বিশ্বের শান্তিপ্রিয় দেশের তালিকা করা হলে সবার উপরের দিকেই থাকবে জাপান। কিন্তু সেই জাপানেই আছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এক অপরাধী চক্র ইয়াকুজা। জাপানের ইয়াকুজা এমন একটি সংগঠিত অপরাধী গোষ্ঠী যাদেরকে অনেক সময় জাপানের মাফিয়া হিসেবেও আখ্যায়িত করা হয়। এরা মূলত জুয়া, মাদক ব্যবসা, চাঁদাবাজি, মানব পাচার, অস্ত্র চোরাচালান এবং কর্পোরেট ব্ল্যাকমেইলের মতো প্রায় সকল ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। জাপানের ইয়াকুজা কিভাবে তাদের অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিল আর কেনই বা জাপানিজরা তাদের ভয় পায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইয়াকুজা নামের পিছে লুকিয়ে আছে এক মজার গল্প। জাপানে একসময় খুব জনপ্রিয় এক ধরনের তাসের খেলা ছিল যার নাম ছিল ঐচিকুবু। সেই খেলায় ৮, ৯ আর ৩ নম্বর কার্ডের কম্বিনেশনকে ধরা হতো সবচেয়ে বাজে। সেই বাজে কম্বিনেশনকেই বলা হতো ইয়াকুজা, যার মানে ৮, ৯, ৩। এই কার্ড যার হাতে পড়ত তার ভাগ্য একেবারে খারাপ। সমাজের নিচু স্তরের কিছু মানুষ একসময় এই নামটাই নিজেদের পরিচয় হিসেবে বেছে নেয়, কারণ সমাজের চোখেও তারা ছিল হারানো তাসের মতো, অর্থাৎ অবহেলিত আর অবাঞ্ছিত। আর সেখান থেকেই ১৭০০ শতকে জাপানের এদো যুগে ইয়াকুজা গোষ্ঠীর গোড়াপত্তন হয়। তখন মূলত দুই ধরনের গোষ্ঠী গড়ে ওঠে, টেকিয়া এবং বাকুটো। টেকিয়ারা সাধারণত বিভিন্ন মেলা বা উৎসবে ছোট ছোট দোকান চালাত। এছাড়া রাস্তার ধারে দোকানে এরা ভুয়া বা নকল পণ্যও বিক্রি করত। অন্যদিকে বাকুটোরা অবৈধ জুয়ার সাথে জড়িত ছিল। এই দুই গোষ্ঠী সময়ের সঙ্গে সংগঠিত অপরাধ চক্রে রূপ নেয় এবং ইয়াকুজা নামে পরিচিতি পায়। ইয়াকুজা গোষ্ঠীগুলো সামরিক বা পারিবারিক শৃঙ্খলার মতো করে পরিচালিত হয়। প্রতিটি গোষ্ঠীর শীর্ষ নেতাকে বলা হয় ওয়াবুন, যার অর্থ পিতা, এবং তার অধীনস্থদেরকে বলা হয় কোবান, যার অর্থ সন্তান। তাদের মধ্যে আনুগত্য খুব গুরুত্বপূর্ণ। কেউ ভুল করলে শাস্তি হিসেবে আঙ্গুল কেটে নেতা বা গোষ্ঠীর সামনে পেশ করতে হতো। এটাই ক্ষমা চাওয়ার এক ধরনের প্রথাগত পদ্ধতি। একে বলা হয় ইবিৎসুমে। ইয়াকুজা সদস্যদের সারা শরীর জুড়ে ট্যাটু আঁকা থাকত এবং তাদের আলাদা পোশাক আশাকও ছিল। এগুলো দেখেই ইয়াকুজা সদস্যদের আলাদা করে চেনা যেত। ইয়াকুজারা সমাজের নানা ধরনের ভয়ঙ্কর অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছিল। তারা একদিকে যেমন শক্তিশালী ছিল, অন্যদিকে ছিল তেমনই নির্দয়। তাদের নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে উঠত, কারণ তারা চাইলে যে কোনো ব্যবসায়ী বা সাধারণ মানুষকে শাস্তি দিত। ইয়াকুজাদের নানা ধরনের অপরাধের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল চাঁদাবাজি। কেউ টাকা না দিলে ভয় দেখাতো, দোকানপাট ভাঙচুর করত কিংবা বেধড়ক মারধর করত। তারা মাদক ব্যবসার সাথেও জড়িত ছিল, যার মাধ্যমে তারা নেশার দ্রব্য বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। অস্ত্র চোরাচালানও তাদের একটা বড় কাজ ছিল। তারা গোপনে বন্দুক বা ছুরি বিক্রি করত।
এছাড়া তারা অবৈধ জুয়ার আসর বসাত, যেখানে মানুষ টাকা হারিয়ে সর্বশান্ত হয়ে যেত। অনেক ইয়াকুজা মানব পাচারেও যুক্ত ছিল, যেখানে তারা মানুষকে ফাঁদে ফেলে অন্য দেশে বিক্রি করত। তাদের আরেকটি ভয়ঙ্কর দিক হল, তারা কর্পোরেট ব্ল্যাকমেইল করত, যা জাপানে সোকাইয়া নামে পরিচিত। বড় কোনো কোম্পানির গোপন কথা জানলে সেই কথা ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে তারা টাকা আদায় করত। এমন ভয় আর অপরাধের জন্যই ইয়াকুজার নাম শুনলেই সাধারণ মানুষ এদের থেকে দূরে থাকতে চাইত, কারণ একবার তাদের সঙ্গে ঝামেলায় জড়ালে সহজে রেহাই পাওয়া যেত না। তাই ইয়াকুজা হয়ে উঠেছিল জাপানের এক ভয়ঙ্কর নাম, যা আজও মানুষের মনে আতঙ্কের জন্ম দেয়। তবে অদ্ভুত আরেকটি বিষয় হচ্ছে, ইয়াকুজা শুধু ভয়ই দেখাত না, কখনো কখনো মানুষকে সাহায্যও করত। যেমন ভূমিকম্প বা সুনামির পর তারা দুর্গতদের কাছে গিয়ে খাবার আর পানি পৌঁছে দিত। এর ফলে সাধারণ মানুষের একটি অংশ ইয়াকুজাদেরকে রক্ষক ভাবত, যদিও তারা আসলে অপরাধ করেই অর্থ উপার্জন করত। বর্তমানে ইয়াকুজার প্রভাব অনেকটাই কমেছে। জাপান সরকার ১৯৯০-এর দশক থেকে ইয়াকুজা নিয়ন্ত্রণে কঠোর আইন চালু করে। এখন কোনো ব্যাংক বা কোম্পানি ইয়াকুজার সঙ্গে সহজে লেনদেন করতে চায় না। তবে এখনও তারা কিছু শিল্প ও কর্পোরেট জগতে ব্ল্যাকমেইল বা সোকাইয়া কৌশলে টাকা আদায় করে। পুলিশও নিয়মিত অভিযান চালানোর ফলে অনেক ইয়াকুজা গোষ্ঠী ছোট হয়ে গেছে। অনেকে আবার নিজেরাই বলছে তারা এখন অপরাধ ছাড়তে চায়। তবে ইয়াকুজা পুরোপুরি সমাজ থেকে হারিয়ে যায়নি। জাপানি সিনেমা বা টিভি নাটকে ইয়াকুজা আজও এক রহস্যময় চরিত্র। মানুষ তাদের ভয়ও পায়, আবার রোমাঞ্চিতও হয়। জাপানের ইয়াকুজাদের চেয়েও ভয়ঙ্কর সন্ত্রাসী গ্যাং রয়েছে ল্যাতিন আমেরিকার দেশ এল সালভাদোরে। এদের মতো বিশ্বের সবচেয়ে কুখ্যাত আসামিদের আটকে রাখার জন্য এল সালভাদোরে তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে কুখ্যাত কারাগার সিকট। এই কারাগারে কিভাবে কয়েদিদের আটকে রাখা হয় সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।